হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? আজকে কিন্তু নওগাঁতে প্রচুর শীত পড়ছে। জানি না আর কোথায় কীরকম শীত পড়ছে। তো আমরা নওগাঁর, এই জন্য নওগাঁরটাই বলতে পারতেছি। আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের এখানে কেমন শীত পড়ছে তাও জানাবেন। আমাদের এইদিকে একদম অনেক শীত পড়ছে, কুয়াশায় একদম ঢাকা। একটু আগে আমার হাজব্যান্ড বাইরে থেকে আসলো, তো আসার সময় একটু গরম গরম মোগলাই নিয়ে আসছিল, কিন্তু এতটাই ঠান্ডা ছিল যে গরম আর নাই, ঠান্ডা হয়ে গেছে। গরম করবো কি ওভেনে দিয়ে? তো গরম আর নাই, ঠান্ডাই হয়ে গেছে। একটু একটু হালকা হালকা গরম আছে, কিন্তু এতটাই ঠান্ডা পড়ে গেছে যে এখান থেকে এখানে, মানে বাসা থেকে আমাদের ইয়েটা খুব একটা দূরে না, এখানে রাখেন, বাজারটা খুব একটা দূরে না, তাও আবার বাইকে আসছে, তারপরেও এত দ্রুত ঠান্ডা হয়ে গেছে। আসলে হঠাৎ করে এরকম ঠান্ডা পড়ে গেছে, ছোট বাচ্চাদের নিয়ে খুব কষ্ট হয়ে যাচ্ছে। আমার একটা ছোট ভাস্তি আছে, ভাগ্নি আছে, তো আজকে সারাদিন বাচ্চাটা মানে বাইরে বের হতে পারতেছে না, খুব মানে কান্নাকাটি করতেছে, কারণ অনেকটাই ঠান্ডা পড়ছে। এত ঠান্ডার মধ্যে এমনিতেই সর্দি কাশি ছিল, আবার আরও বেশি হয়ে গেছে। আমারও কাশি আছে অলরেডি। আর হঠাৎ করে যেহেতু ঠান্ডা পড়ছে, তো সেক্ষেত্রে সবাই কিন্তু অসুস্থ হয়ে পড়বে। তাই সবাই একটু সাবধানে থাকবেন আর একটু সচেতনার সাথে থাকার চেষ্টা করবেন, কারণ অনেকটাই ঠান্ডা পড়ছে। কিন্তু ঠান্ডার মধ্যে সবারই অবস্থা খারাপ। আর হঠাৎ করে যেহেতু ঠান্ডা পড়ছে, একদম কেউ মানে কল্পনাই করেনি যে এভাবে ঠান্ডাটা পড়ে যাবে। গতকালও কিন্তু রোদ ছিল, আর আজকে এরকম ঠান্ডা। তো ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছিল। তো সবাই সাবধানে থাকবেন, ঠান্ডার মধ্যে একটু বাইরে কম যাওয়ার চেষ্টা করবেন। আর যাদের যাওয়াই লাগবে একান্ত প্রয়োজন, তারা অবশ্যই একটু ঠান্ডার পোশাক পরে নেবেন, পরে বাইরে যাবেন। তাছাড়া এই ঠান্ডার মধ্যে যদি আপনারা অসুস্থ হন, তাহলে কিন্তু সহজে সুস্থ হতে পারবেন না। আর নিজের পরিবারের চাহিদার কারণে তো আপনাদের মানে ছেলে মানুষদের বাইরে যেতে হয়, আমরা মহিলা মানুষের। আজকে বাসায় ছিলাম, তো তারপরেও এতটা ঠান্ডা ছিল যে বাড়ির মানে কাজ ঠিক মতো করিনি। হঠাৎ করে ঠান্ডা পড়ে গেছে, তো এই কারণে বাড়ির কাজকর্ম যেগুলো রেগুলারলি করি ওগুলো ঠিক মতো করিনি। কিন্তু ছেলে মানুষের তো সেটা মানে একদমই হয় না, ওদের বাইরে যেতেই হয় এবং করতেই হয়। ছেলে মানুষের কথাটাই আলাদা, ছেলে মানুষ অনেক কষ্ট করে পরিবারের জন্য। তো সবাই তাদের একটু যত্ন নেবেন, তারা বাসায় আসার পর তাদের একটু সেবা যত্ন করবেন, একটু খাবার দাবার সব কিছু হাতের কাছে এগিয়ে দিবেন, একটু গরম পানি করে দিবেন যাতে তারা ফ্রেশ হতে পারে। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।